আমার আজকের রেসিপি সুজির halwa, আর একদম পারফেক্ট ঝরঝরে এরকম সুজির halwa বাড়িতে কিভাবে বানানো যায় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বাড়িতে সবাই প্রায় বানিয়ে থাকেন, কিন্তু কারো ঝরঝরে হয় কারো হয় না, কিন্তু এটা একদম পারফেক্ট জলের মাপসহ চিনির মাপসহ সুজির হালুয়াটা আমি বানিয়ে আপনাদের দেখাবো। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। সুজির halwa বানানোর জন্য এখানে একটা এক কাপ কাপে মেপে এক কাপ আমি suji নিয়ে নিয়েছি। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি গরম করতে গ্যাসে। আর এখানে আমি প্রথমে গ্যাসের চুলায় এক চামচ ঘি দিয়ে দেব। এখানে প্রথমে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে। মানে ঘিটা এখন আমার গরম হয়ে গেছে। এখন আমি এই যে কাজু আর কিশমিশটা এই ঘিয়ের মধ্যে দিয়ে আমি ভেজে নেব। প্রথমে একটু গোল্ডেন করে ভেজে নেব ঘিতে কাজু আর কিশমিশটা। কাজু আর কিশমিশটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। এখানে কাজু কিশমিশ তুলে নেওয়ার পরে এখানে আমি আরও দু চামচ, নর্মাল চামচের দু চামচ ঘি দিয়ে দিচ্ছি, কারণ ঘিটা যদি একটু বেশি না দিই তাহলে কিন্তু হালুয়াটা অতটা ভালো হবে না। আর এটা আমরা সবসময় তো ঘি দিয়ে এরকম halwa খাওয়া সম্ভব নয়, কারণ ঘিটা সবসময় শরীরের পক্ষে ভালো নয়। তাই মাঝে মধ্যে যখন এক একবার করব তখন কিন্তু ভালোভাবেই করব। তাই আমি ঘিটা দু চামচ ব্যবহার করলাম। এবারে আমি সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা দেওয়ার পরে আমি ঘির সঙ্গে একদম লো ফ্লেমে সুজিটাকে ভেজে নেব। একদম ধীরে ধীরে ভাজতে থাকবো সুজিটাকে। এখানে একদম লো ফ্লেমে রেখে সুজিটাকে আমি একদম ধীরে ধীরে ভেজে নিচ্ছি। দেখুন হালকা গোল্ডেন করেই ভেজে নেব। ততক্ষণে আমি দেখাই, ধীরে ধীরে ভাজা হতে থাক, ততক্ষণে দেখাই কি করব। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই কাপে আমি এক কাপ suji নিয়েছি, মানে আমি দু কাপ জল আমি এখন নিয়ে নেব এই কাপে মেপে এই বাটিতে। এখন আমি সেম কাপে মেপে হাফ কাপ চিনি নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম জলের মধ্যে। আর এর মধ্যে দিয়ে দেবো আমি একটা ইয়েলো ফুড কালার। এখানে মানে ফুড কালারটা আমি এক ড্রপ কি দু ড্রপ দিয়ে দেব। এখানে এই যে ফুড কালারটা দিয়েছি এটা না দিলেও কোনো অসুবিধে নেই, কিন্তু ফুড কালারটা দিলে কি হয়, সুজির কালারটা খুব সুন্দর লাগে। এবারে আমি ইন্ডাকশানে বসিয়ে দিলাম জাস্ট গরম করার জন্য, চিনিটা যাতে গলে যায় সেই কারণে। আর আপনারা এই যে ফুড কালারটা আমি দিয়েছি এর জায়গায় কিন্তু আপনারা কেশরও দিতে পারেন, দুধে মানে জলে ভিজিয়ে, দুধে নয় সরি জলে ভিজিয়ে, কিংবা দুধে ভিজিয়েও দিলে কোনো অসুবিধা নেই। জাস্ট এটাকে গলিয়ে নেব। আর এই চিনি জলের মধ্যে জাস্ট এক চিমটে মতো নুন দিয়ে দিলাম। চিনির সঙ্গে অল্প একটু নুন দিলে কিন্তু চিনির টেস্টটা, মিষ্টি জিনিসের টেস্টটা খুব ভালো লাগে, তাই আমি নুনটাও ব্যবহার করলাম। আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। এখন আমার চিনিটা গলে গেছে, এখন আমি অফ করে দিচ্ছি। এবারে এটাকে নামিয়ে নেব।
এখন দেখুন সুজিটা গোল্ডেন করে কিন্তু ভাজা হয়ে গেছে। আপনারা দেখলে মানে ভিডিওতে সাদা সাদা লাগছে, কিন্তু এটা গোল্ডেন করে ভাজা হয়ে গেছে আমার। এবারে আমি যে চিনির রসটা তৈরি করেছিলাম সেই চিনির রসটা আমি দিয়ে দেবো এর মধ্যে। একদম লো ফ্লেমে রেখে এই চিনির রসটা আমি দিয়ে দিচ্ছি। প্রচণ্ড গরম লাগবে, আপনারা একটু সাবধানে দেবেন। হঠাৎ করে আমার হাতে গরমটা লেগে গেছিলো, কিন্তু আমি সাবধানেই করলাম। এবারে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে আমি ফুটতে দেব। এবারে এক মিনিট ফোটার পরে আমি কাজু কিশমিশগুলো দিয়ে দিচ্ছি, আর এটাকে একটু নেড়ে তারপর আমি ঢাকা দিয়ে দেবো। একটু দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দু মিনিট পরে আমি দেখাচ্ছি হালুয়াটা কতটা সুন্দর হয়েছে। একদম ঝরঝরে পারফেক্ট halwa আমার তৈরি হয়ে গেছে। এবারে এইভাবেই আমি এক মিনিট নাড়তে থাকছি আমি গ্যাসের উপরে। গ্যাসটা কিন্তু একদম লো, একদম লো ফ্লেমে আছে। এভাবে দেখুন হালুয়াটা কিন্তু ধীরে ধীরে আমার তৈরি হয়ে যাচ্ছে। কতটা সুন্দর, কতটা ঝরঝরে halwa আমার তৈরি হচ্ছে। এক মিনিট আমি এখন এইভাবে খোলা অবস্থায় রেখে দেব। এক মিনিট হয়ে গেছে, হালুয়াটা আমার তৈরি। এখন আমি গ্যাস থেকে নামিয়ে নেব হালুয়াটাকে। এবারে সুজির হালুয়াটাকে আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। দেখুন আপনারা দেখলে বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে। কোনো বাড়িতে গেস্ট এলে আপনারা ঝটপট এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।